এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণে অবশেষে এগিয়ে এলো পুরুলিয়া জেলার রঘুনাথপুর এক নম্বর ব্লকের আড়রা গ্রাম পঞ্চায়েত। গ্রাম পঞ্চায়েত সংলগ্ন এলাকায় বেহাল অবস্থায় থাকা রাস্তার নির্মাণ কাজ শুরু হলো। আড়রা গ্রামের বেনাপুকুর থেকে নিগমনগর হাই স্কুল রোড পর্যন্ত বহু বছর ধরে বেহাল অবস্থায় পড়ে থাকা রাস্তাটির কাজ আজ আনুষ্ঠানিকভাবে শুরু করা হলো নির্মাণ কাজ। এলাকাবাসীদের উপস্থিতিতে আজ বুধবার আনুষ্ঠানিকভাবে ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে রাস্তার নির্মাণ কাজের সূচনা করেন আড়রা গ্রাম পঞ্চায়েতের প্রধান তুফান কুমার রায়। সেখানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সদস্যা সরস্বতী বাউরি, রঘুনাথপুর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ডি মনোজ কুমার সহ গ্রাম পঞ্চায়েতের অন্যান্য সদস্যরা। জানা যায়, ফিফথ স্টেট ফান্ডের প্রায় তেরো লক্ষ তিপ্পান্ন হাজার টাকা অর্থ বরাদ্দে ঢালাই রাস্তার নির্মাণ কাজ করা হচ্ছে এখানে।
আমরা যখন প্রধান গঠন হয় তখন পুরো গ্রাম এখানে মানুষরা এসে করে আমাদেরকে বললো কি দীর্ঘদিনের আমাদের এই রাস্তার দাবিটা আছে, আপনার উপরে আশা ভরসা আছে, এই রাস্তাটা আমাদের জন্য করে দেন। তো ওটাকে মাথায় রেখে আমরা আমাদের যে যত ফান্ডগুলো ছিল ওই ফান্ডগুলো দিয়ে বোর্ড মিটিংয়ে প্রথম রেজুলেশন করে আমরা এই রাস্তাটাকে পাস করিয়েছি। এই রাস্তাটা এখানে খুবই অসুবিধা, হসপিটাল যেতে, স্কুল সামনে স্কুল আছে, বাচ্চাদের যেতে সব আমরাও দেখলাম সব রকমের অসুবিধা হতো। এই জন্য আজকে আমরা এই রাস্তাটা কাজ শুরু করা হলো।
গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি অবশেষে পূরণ করতে পারলেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে আমাদের, আমাকে, আমার উপপ্রধান, আমার মেম্বার সবাইকে ভালো লাগছে। আমরা সবার উদ্যোগে এই রাস্তাটাকে আমরা করলাম।
এই রাস্তার কাজ কতদিনে শেষ করার চিন্তা ভাবনা রয়েছে?
মধ্যে সমাপ্ত হওয়ার রয়েছে।
এই ছ দিনের মধ্যে।
আপনার নাম?
আমার নাম তুফান কুমার রায়, আমি আড়রা গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ধন্যবাদ।
রাস্তাটা হওয়ার জন্য আমাদের খুব খুশি সবার, কারণ খুব বিপজ্জনক রাস্তা এটা। কারণ বাচ্চারা সব স্কুল যাতায়াত করছে, অনেক সময় অনেক পেশেন্টের মানে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। এটা তো আমাদের খুব খুশি এই রাস্তাটা হওয়ার জন্যে।
কতদিন ধরে আপনারা সমস্যায় ভুগছিলেন?
অনেক দিন ধরে এই রাস্তাটা প্রায় মানে ভালোই নেই, দীর্ঘদিন ধরে এটা এরকম অবস্থায় আছে।
কি নাম আপনার?
আমার নাম স্বরূপা বাউরি।
মানে এই রাস্তাটা খুবই খারাপ, আর ডেলিভারি পেশেন্ট আমরা বাচ্চার মানে পার হতে খুবই কষ্ট হতো। সেই জন্য প্রধান সাহেবকে খুবই ধন্যবাদ জানাই। আমাদের রাস্তাটা হওয়া খুব প্রয়োজন। আর রাস্তাঘাটে মানে খুব আসা যাওয়া খুব খারাপ অবস্থা ছিল, সেই জন্য প্রধানকে খুব ধন্যবাদ জানাই। এই রাস্তাটা খুব হওয়া দরকার, হলেই ভালো আমাদের।
আপনার নাম?
জ্যোৎস্না বাউরি।
চশমা কোথায় নেবেন ভাবছেন? চলে আসুন ম্যাক্স অপটিক্যালে। এখানে দশ মিনিটের মধ্যেই সমস্ত ধরনের চশমা ডেলিভারি দেওয়া হয়। এছাড়াও ম্যাক্স অপটিক্যালে প্রতিদিন নামি দামি ডাক্তারবাবুরা বসছেন। সকাল সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত ম্যাক্স অপটিক্যাল খোলা পাওয়া যায়। তাই এখান থেকে দ্রুত পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ম্যাক্স অপটিক্যালে। ঠিকানা রঘুনাথপুর পিডব্লিউডি অফিস সন্নিকট, পুরুলিয়া। যোগাযোগ নম্বর six two nine five four double eight seven five four অথবা আমাদের আরও একটি নম্বর seven six zero two double four zero four zero three.